আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মশলা চা। দুদিন ধরে হালকা হালকা বৃষ্টি, একটু ঠান্ডা, তো আমার মেয়ের হালকা খুসখুসে কাশি হয়ে গেছে, যার কারণে এই রেসিপিটা করা। এই জন্য যা লাগবে সেটা হচ্ছে লেবু, যেটা আমরা সবাই জানি মোটামুটি কী কী লাগে, তাও আদা, তুলসী পাতা, এটা মেয়ের কাশির জন্য দিচ্ছি, লবঙ্গ, এলাচ, এই সবগুলো আমি বলতে এলাচ, লবঙ্গ, আদা আমি একটু ছেঁচে নিব, এতে ফ্লেভার ভালো আসে এবং তাড়াতাড়ি হয়ে যায়, কম জালেই হয়ে যায়। এগুলো কেটে নেওয়ার পরে আমি কেটে নেব লেবু। আমার মেয়ে টক টক ভাবটা বেশি পছন্দ করে, তাই লেবুটা একটু বেশি নিব। শেষে নর্মাল গরম পানি লেবু দিয়ে মধু দিয়ে খেতে পারে, তার এত একটা লাগে না। আমি কোনো চিনি ইউজ করব না, কেউ লাগলে ইউজ করতে পারেন, আমি মধু ইউজ করবো এটাতে। হালকা একটু ছেঁচে নেব শুধু। ছেঁচে নিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আমার কাছে মনে হয়। তো এটাকে পানিতে দিয়ে দিব, পানিটা আগেই বসিয়ে রেখেছিলাম। তুলসী পাতা, আর এখন দিয়ে দিব হচ্ছে আদা আর গরম মশলাগুলো। আদা ছেঁচে অনেকে কাপেও দেয় পানিতে জাল না দিয়ে, আমি দিই এইভাবে, তাহলে ভালোভাবে সব ফ্লেভারটা আসে, আমার কাছে ভালো লাগে এভাবেই, একটু মশলার টেস্টটা ভালো আসে। এখন আমি চা পাতা দিব। এই চা পাতা যে সিলোনি ইউজ করতে হবে তা কোনো কথা না, এটা আমি কিনেছিলাম এই বক্সটার জন্যেই। আমি এক এক সময় এক এক ধরনের চা পাতা ইউজ করি, সেটা ভালো লাগে মানে ইউজ করতে, কোনটা কীরকম টেস্ট করতে। তো এটা এই বক্সটা মূলত কেনা হয়েছিল, এই বক্সটার জন্যই চা পাতাটা কেনা হয়েছিল। এখন আমি চা পাতা দিয়ে দিলাম, অনেক সুন্দর কিউট একটা বক্স। এখন চা পাতা যত কিনি ওইটাতেই রাখি। এখন দিয়ে দিব মধু, যে কোনো ব্র্যান্ডের। এই মধুটাও সবসময় একরকম কেনা হয় না। এখন লেবুটুকু চিপে দিয়ে দিব, লেবু চিপে দিয়ে দিব।
ততক্ষণে চাটা হয়েই গেছে। চা পাতার ভালোভাবে কালারটা ছেড়ে দিয়েছে। এখন আমি ঢেলে নিব। বাস হয়ে গেল মশলা চা অথবা আদা চা বা র চা। যেহেতু আমার মেয়ে খাবে, তো আকর্ষণীয় করার জন্য গোলাপের পাপড়ি দিয়েছি। ও এটা ভালো লাগে ওর কাছে, আকর্ষণীয় করার জন্য। আর এই চা বড়রাও খেতে পারে, বড় ছোটো সবার। বড়দের জন্য চা পাতা একটু বেশি, ছোটোদের জন্য কম।